বগুড়া শহরে পিনাকী ভট্টাচার্যের বাড়িতে রাতের আঁধারে দুইজন মুখোশধারী দুর্বৃত্তের দ্বারা অগ্নিসংযোগের গুরুতর অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে পিনাকী ভট্টাচার্য দাবি করেছেন, গতকাল গভীর রাতে আনুমানিক 2টোর সময় দুইজন মুখোশধারী ব্যক্তি তার বগুড়ার বাসার সামনের দরজায় আগুন ধরিয়ে দেয়। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে তার বৃদ্ধা মা বাড়িতে থাকেন এবং এই ঘটনার পেছনে যারা রয়েছে তাদের সামান্য মানবিক বোধও নেই। তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে এই দুষ্কর্মের উদ্দেশ্য হল রাজনীতি এবং তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে আওয়ামী লীগ এই সাহস দেখায়নি। এই মন্তব্যটি ঘটনাটিকে রাজনৈতিক প্রতিহিংসার দিকে ইঙ্গিত করছে। নিরাপত্তা কামনা ও আহ্বান। পিনাকী ভট্টাচার্য তার পরিবারের নিরাপত্তার জন্য বগুড়াবাসীর কাছে সাহায্য সমর্থন কামনা করেছেন। একই সঙ্গে তিনি বগুড়ার মাটি থেকে এই দুর্বৃত্তদের উৎখাত করার জন্য সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। পোস্টটিতে পিনাকী ভট্টাচার্যের অদম্য মনোভাব প্রকাশ পেয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দুর্বৃত্ত ধরা পড়বেই, কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে। তিনি আরও অঙ্গীকার করেছেন, আমাকে কোনো হুমকিই থামাতে পারবে না। আমার বাড়ি ভস্মীভূত হয়ে গেলেও আমার কণ্ঠস্বর থামবে না। ইনকিলাব জিন্দাবাদ। এই বক্তব্যটি ইঙ্গিত দেয় যে তিনি সামাজিক বা রাজনৈতিক বিষয়ে সোচ্চার থাকার কারণে প্রতিহিংসার শিকার হয়েছেন। এই গুরুতর অভিযোগের পর স্থানীয় প্রশাসন বা পুলিশ এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে কিনা তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করতে এবং পরিবারটির নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত তদন্ত প্রয়োজন বলে মনে করছেন স্থানীয় সুশীল সমাজ।